বন্ধুরা, কল্পনা করুন আপনি একজন সতেরো বছর বয়সী মানুষ। বড়দিনের দিন আপনি আপনার মায়ের সঙ্গে বিমানে বসে আছেন, জানালার বাইরে তাকাচ্ছেন, নিচে যেন একটা শেষ না হওয়া জঙ্গলের সাগর, যেটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে। আপনার জানা নেই যে ঠিক আগামী দু মিনিটের মধ্যেই আপনার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। হঠাৎ বিমানটা প্রচণ্ড কাঁপতে শুরু করে। এটা টার্বুলেন্স নয়, অন্য কিছু। তারপর সিটবেল্ট শক্ত হয়ে যায়, যাত্রীরা চিৎকার করছে, আর ঠিক তখনই একটা প্রবল ধাক্কা। আপনার চোখ বন্ধ হয়ে যায় এবং যখন চোখ খুললেন দেখলেন আপনি ভয়ঙ্কর অ্যামাজনের ঘন জঙ্গলের মধ্যে পড়ে আছেন। চারপাশে নিস্তব্ধতা, মাথায় চোট, সারা শরীর রক্তাক্ত, আর সবচেয়ে বড় ধাক্কা, আপনি প্লেন থেকে পড়ে গেছেন দশ হাজার ফুট উচ্চতা থেকে। এখন ভাবুন তো, যদি এটা আপনার সাথে হতো আপনি কি বাঁচতে পারতেন? কিন্তু এটা কোনো সিনেমার গল্প নয়, এটা একদমই সত্য ঘটনা। Juliane Koepcke নামের এক সতেরো বছরের মেয়ের গল্প, যে বিমান দুর্ঘটনার পর পড়ে গিয়ে একা এগারো দিন পর্যন্ত অ্যামাজনের জঙ্গলে বেঁচে থাকার অসম্ভব কীর্তি গড়ে দেখিয়েছিল। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এক দুর্বল চেহারার মেয়ে মৃত্যু, জঙ্গল, পোকামাকড়, ক্ষুধা আর নিঃসঙ্গতার সঙ্গে লড়াই করে অবশেষে জীবিত বাড়ি ফিরেছিল। সালটা ছিল উনিশশো একাত্তর। জার্মানিতে জন্ম নেওয়া Juliane Koepcke তখন মাত্র সতেরো বছর বয়সী। তার বাবা মা হান্স এবং মারিয়া কোয়েপকে দুজনেই জীববিজ্ঞানী ছিলেন। তাদের কাজ ছিল জঙ্গলে গিয়ে পশু পাখি ও গাছপালার ওপর গবেষণা করা। ছোটবেলা থেকেই জুলিয়ান প্রকৃতির মাঝেই বড় হয়েছে। গাছ, পাখি, পোকামাকড় এগুলোতে তার কোনো ভয় ছিল না। কিন্তু সে জানত না সামনে এমন এক পরীক্ষা তার জীবনে আসতে চলেছে যা শুনে গায়ে কাটা দেয়। উনিশশো একাত্তর সালের বড়দিনের আগের দিন জুলিয়ান তার মায়ের সঙ্গে লেন্সা ফ্লাইট পাঁচশো আটে উঠেছিল। তারা লিমা থেকে পুকালপা যাচ্ছিলেন বাবার সঙ্গে দেখা করতে। ফ্লাইটটিতে মোট বিরানব্বই জন যাত্রী ছিল। শুরুতে সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই বিমানটা প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে গেল। বিমানটা দুলতে লাগলো, বিদ্যুতের ঝলকানি শুরু হলো, যাত্রীদের মধ্যে আতঙ্ক আর চিৎকার শুরু হলো। এরপর হঠাৎ একটা প্রবল শব্দের সঙ্গে সঙ্গে বিমানটা ছিন্নভিন্ন হয়ে পড়ে গেল। এরপর জুলিয়ানের কিছু মনে নেই, শুধু এটুকুই মনে আছে যে তার সিট বেল্ট বাঁধা ছিল এবং নিচে পড়ে যাচ্ছিল। চারপাশে শুধু সবুজ নিস্তব্ধতা আর তারপর অন্ধকার। জুলিয়ানের চোখ খুলল, এক অজানা ঘন জঙ্গল, চারিদিকে গাছপালা, কোথাও কোনো মানুষ নেই, শুধু পাখির ডাক আর পোকামাকড়ের আওয়াজ। তার কলার বোন ভেঙে গিয়েছিল, শরীরে অসংখ্য আঘাত ছিল, এক চোখ পুরোপুরি ফোলা ছিল, চশমাও হারিয়ে গিয়েছিল, কিন্তু সে বেঁচে ছিল। এই বিষয়টা সে নিজেও বিশ্বাস করতে পারছিল না। এবার শুরু হলো তার আসল লড়াই, বেঁচে থাকার লড়াই। জঙ্গলে প্রথম দিন খুব খিদে পেয়েছিল, বৃষ্টি হচ্ছিল, কাপড় সব ভিজে গিয়েছিল।
জুলিয়ানের বাবা মায়ের জন্য সে গাছপালা কিছুটা চিনতে পারত, কিন্তু এটা ছিল অ্যামাজন, অত্যন্ত বিপজ্জনক জঙ্গল। চারপাশে ছিল সাপ, কুমির, বিষাক্ত পোকামাকড় আর মশা। একটা ভুল পদক্ষেপ মানেই মৃত্যু। তখন তার মনে পড়ল একটা কথা, যদি কখনো জঙ্গলে হারিয়ে যাও তাহলে নদীর জলের ধারা অনুসরণ করবে। জলের ধারা সাধারণত কোনো জনবসতির দিকেই নিয়ে যায়। এটাই ছিল তার একমাত্র আশা। যখন সে মাটিতে পড়েছিল তখন সে মারা যায়নি। ঘন জঙ্গল আর গাছপালার পুরু ডাল তার পড়ার গতিকে অনেকটাই কমিয়ে দিয়েছিল। নিচে মাটিও ছিল নরম, তাই ধাক্কাটা কিছুটা কম লেগেছিল। পরে জুলিয়ান জানতে পেরেছিল ওই দুর্ঘটনায় একানব্বই জন মারা গিয়েছে। তার মা, যিনি তার পাশেই বসেছিলেন, তিনিও ছিল মৃতদের মধ্যেই। সেই ছিল একমাত্র বেঁচে থাকা যাত্রী। আর এই সত্যটা ছিল ভয়ঙ্কর ও কষ্টের। এক সতেরো বছর বয়সী মেয়ে যে নিজের মাকে হারিয়েছিল, এখন সম্পূর্ণ একা। এরপর জুলিয়ান একটা ছোট নদীর খোঁজ পেল এবং সেটার স্রোতের ধারা অনুসরণ করে হাঁটতে শুরু করলো। পায়ে জুতো ছিল না, পা কেটে যাচ্ছিল, মশারা কামড়াচ্ছিল, তবুও সে চলতে থাকলো। খাওয়ার কিছু ছিল না, শুধু পকেটে পড়ে থাকা চারটে ক্যান্ডি। তাই খেয়ে সে নিজেকে দুই দিন ধরে টিকিয়ে রেখেছিল। সেই চারটে ক্যান্ডি ছিল তার একমাত্র খাদ্য। বৃষ্টি, রোদ, কাদা আর অন্ধকার সব যেন তার সহ্য শক্তির পরীক্ষা নিচ্ছিল। বহুবার তার মনে হয়েছিল এবার আর পারছি না, কিন্তু তখন সে বাবার কথা মনে করত, জুলিয়ান, কখনো হার মানবি না, থামবি না। দ্বিতীয় দিনে তার ক্ষতের মধ্যে পোকামাকড় ঢুকে পড়েছিল। যন্ত্রণায় কাতর হয়ে উঠেছিল সে। ছোটবেলায় তার মা শিখিয়েছিলেন, যদি ক্ষতের মধ্যে পোকা ঢুকে পড়ে তাহলে সেখানে কেরোসিন বা পেট্রোল ঢালতে হয়। কিন্তু জঙ্গলে পেট্রোল কোথায় পাওয়া যাবে? কিন্তু ভাগ্য যেন তার সাথেই ছিল। সে দেখতে পেল একটা ভাঙা নৌকা আর একটা ছোট কুঁড়ে ঘর, সম্ভবত কোনো জেলে এটি ব্যবহার করত। সেখানে একটু গ্যাসোলিন ছিল। জুলিয়ান সেই গ্যাসোলিন তার ক্ষতের ওপরে ঢেলে দেয়। যন্ত্রণায় যেন কেউ আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু আস্তে আস্তে পোকাগুলো বেরিয়ে আসতে শুরু করে। জঙ্গলে হাঁটার দ্বিতীয় দিনে জুলিয়ান দূর থেকে একটা অদ্ভুত গন্ধ পেয়েছিল। সেটা ছিল পচা গন্ধ, যেন কোনো মৃত প্রাণীর। জুলিয়ান আস্তে আস্তে সেই গন্ধের উৎসের দিকে এগিয়ে যেতে লাগলো। গাছের ডাল আর লতা সরিয়ে একটা খোলা জায়গায় পৌঁছায়, আর সেখানে যা দেখলো তার গা শিউরে উঠল। সামনে ছিল প্লেনের একটা ভাঙা অংশ, পুড়ে যাওয়া ধাতব প্লেট, পুড়ে যাওয়া সিট কভার, কিছু সুটকেস আর তিনটে আধপোড়া মৃতদেহ। জুলিয়ান বুঝতে পারল এটাই সেই প্লেনের অংশ যেখান থেকে সে পড়েছিল, আর এই তিন যাত্রীও সেই দুর্ঘটনায় মারা গিয়েছিল। মৃতদেহগুলোর একটি চেহারা দেখে জুলিয়ানের মনে হলো সম্ভবত এর মধ্যে তার মাও থাকতে পারে, কিন্তু নিশ্চিতভাবে চিনতে পারা অসম্ভব ছিল। সে কাঁদল, কিন্তু বেশি নয়, কারণ এবার সে বুঝে গিয়েছিল এখানে থেমে থাকা মানেই মৃত্যু। যদি তুমি এখানেই থেমে যাও তাহলে পরের নম্বর তোমার। জুলিয়ান সেখান থেকে কয়েকটা দরকারি জিনিস তুলে নিল, যেমন একটা ক্যান্ডির প্যাকেট যেটা সে ব্যাগের মধ্যে পেয়েছিল। সেই ব্যাগ থেকেই একটা প্লাস্টিক সিট পেয়েছিল যেটা দিয়ে সে বৃষ্টির হাত থেকে নিজেকে ঢেকে রাখতে পারত। তারপর সে আবার সামনে এগিয়ে গেল আবারও সেই ছোট নদীর স্রোতের পাশে মানুষের জগৎ খুঁজতে বেরিয়ে পড়ল। শেষের দিকে হাঁটতে তার অনেক কষ্ট হচ্ছিল, শরীর পুরোপুরি ভেঙে পড়েছিল, চোখে জ্বালা দিচ্ছিল, কিন্তু মন ছিল হার মানতে নারাজ। এগারো নম্বর দিনে সে একটা নদীর ধারে শুয়েছিল। হঠাৎ কিছু আওয়াজ শুনতে পেল। তিনজন মানুষ নদীর ধারে দেখা দিল। তারা ছিল মাছ ধরতে আসা জেলে। Juliane আস্তে করে হাত নাড়ল। প্রথমে তারা ভাবল এ বুঝি জঙ্গলের কোনো আত্মা, কিন্তু পরে কাছে এসে আশ্চর্য হয়ে গেল, একটা মেয়ে আধমরা অবস্থায় একা বেঁচে আছে। জেলেরা তাকে তুলে নিল এবং নৌকায় করে এক নদীর পাড়ে গ্রামে নিয়ে গেল। সেখান থেকে তাকে হাসপাতালে পাঠানো হয়। ডাক্তাররাও বিশ্বাস করতে পারছিল না যে দশ হাজার ফুট ওপর থেকে পড়ার পর কেউ বেঁচে থাকতে পারে। Juliane সমগ্র বিশ্বকে জানালো কিভাবে সে এগারো দিন অ্যামাজনের জঙ্গলে একা কাটিয়েছিল কোনো সাহায্য ছাড়াই। তার বাবা তাকে জড়িয়ে ধরে বলেছিল, তুমি আমার সবচেয়ে বাহাদুর মেয়ে। জুলিয়ানের এই গল্প শুধু কোনো Survival স্টোরি নয়, এটি সাহস, অদম্য মনোবল আর মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক অনন্য উদাহরণ। অনেক সময় জীবন আমাদের এমন ঝড়ের মুখোমুখি দাঁড় করায় যেখানে মনে হয় সবকিছুই শেষ হয়ে গেছে, কিন্তু যদি আপনার মনে অটুট মনোবল থাকে এবং আপনি আশার সুতোর টান না ছাড়েন, তাহলে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান এই গল্পটি আপনার কেমন লাগলো।